খারাপ দেখা গেলে তুললেন না।
আসসালামু আলাইকুম রিপন ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনি নাকি ইন্ডিয়াতে যাইতেছেন আহ, শুনতে পারলাম, এজন্য আপনার সাথে একটু আহ, কথাবার্তা বলতে চাইতেছি। আমরা বাংলাদেশে অনেক শ্রমিকরা আছে যে ইন্ডিয়াতে এখন কর্মস্থলের লেগে বা কর্ম করার জন্য যাওয়ার আগ্রহী। উম, তাই সেক্ষেত্রে না আপনি ইন্ডিয়াতে যাইতেছেন, কিভাবে কি করতেছেন যদি সম্পর্কে বিস্তারিত আমাকে কিছু বলতেন।
আমি তো ভাইয়া ইন্ডিয়া যাইতাছি, আমার পাসপোর্ট ভিসা লাগানোর পর যাইতাছি। আর পাসপোর্ট ভিসা ছাড়া আপনি ইন্ডিয়ার ভিতরে ঢুকা যায় না। আর এই ইন্ডিয়ার ভিতরে ঢুকলে বিএসএফরা গুলি করে দেয়, নগদে গুলি করে দেয়, মেরা ফেলায়। মানে কোনো প্রকারে ঢুকা যায় না পাসপোর্ট ভিসা ছাড়া। আমার মনে করেন পাসপোর্ট ভিসা লাগানো হয়ে গেছে, এখন আমি পাসপোর্ট অফিসে জমা দিব। জমা দেওয়ার পরে আমার ওই ডিসিশনে ডেট মতনে আমার আর কি ইন্ডিয়া যাওয়ার প্রোগ্রাম আল্লাহ যদি বাঁচায় রাখে যেতে পারি।
আপনি কোন কাজের উপরে ইন্ডিয়া যাইতেছেন? আপনি তো বর্তমানে আমরা জানি যে লিঙ্কইনে কাজ করেন, লিঙ্কইনের শ্রমিক আপনি, কিন্তু এখন ইন্ডিয়াতে কোন কর্মের জন্য যাইতেছেন, কোন কাজ করার জন্য?
ইন্ডিয়াতে যাওয়া হচ্ছে আমার এই প্রোডাকশন বিল্ডিং এর কাজে আমি ভিসা লাগাইছি। আর আমি কাজ এটা যেটা লিঙ্কিনের কাজ পারি, ঠিক আছে, ওটা আর কি আমি নিজের ভিতরে রাখছি, ঠিক আছে। এটা ওই জায়গায় যে আমার কোনো দুর্ঘটনা ঘটে কি কোনো কাজে আমি না করতে পারি এই কনস্ট্রাকশনের কাজ, তারপরে আমি লিঙ্কিনে আর কি জয়েন দিব, কাজ করার এই প্রোগ্রাম নিয়ে নিয়েছি।
ওই জায়গায় কি আপনার পরিচিত কোনো লোকের মাধ্যমে যাইতেছেন, নাকি আহ, আপনার কোনো কোম্পানির মাধ্যমে যাইতেছেন, নাকি এভাবেই?
আমি যাচ্ছি ভাইয়া হইতেছে ওই বর্ডার যশোর বেনাপোল, ওই জায়গায় আমি একটা আত্মীয় করছি, সম্পর্কে সম্পর্কে ওই বোন বানানো হয়েছে। ওর স্বামী, ওর সবাই ফ্যামিলি সবাই ইন্ডিয়ার বাড়ি, এই ইন্ডিয়াতে ওরা থাকে। মানে ওর ওর স্বামী আবার ওই জায়গার কন্ট্রাক্টর, ঠিক আছে, কনস্ট্রাকশন কাজের কন্ট্রাক্টর। ওই কন্ট্রাক্টরেই আমার নিয়ে যাইতেছে।
ইন্ডিয়া যাওয়ার জন্য ভিসা, পাসপোর্ট সহ সব কিছু মিলে কত টাকার মতো মানে আপনার যাইতে পারে?
এই আমার প্রায়, আমার তো আগে পাসপোর্ট করা ছিল, এই আপনার এই প্রথম করছি সময় পাঁচ হাজার টাকা লাগছে, এটা করছি আপনার ষোলো সালে। আর এখন যে এটা রিনিউ করছি, এই এটা মেয়াদ বাড়াইছি পাসপোর্টের, এই মেয়াদ বাড়ানোর লাগছে আমার ছয় হাজার টাকা, ঠিক আছে। তারপরে এই গাড়ি ভাড়া আছে, এগুলো মিলাই আর কি নানান ধরনের মিলাই আর ভিসা টিসা লইয়া আর কি আমার আট হাজার টাকার মতন পড়ে গেছে, আট নয় হাজার।
আমাদের বাংলাদেশের অনেক লোকেরাই শ্রমিক, অনেক লোকেরাই ইন্ডিয়াতে যাইতে চায়, তারা যদি আপনাকে ফোন করে আহ, বা ফোনের মাধ্যমে আপনাকে যোগাযোগ করবার চায়, তাহলে কি আপনি তাদেরকে সহযোগিতা করবেন?
অবশ্যই আমি সহযোগিতা করবো না কেন? আমি যেহেতু এই ডিপার্টমেন্টে আমি ছোটো থেকে থেকে বড় হয়েছি, ঠিক আছে, এই ডিপার্টমেন্টে বাইরের সাথে ওদেরকে আমি হেল্প করবোই। আর ইনশাল্লাহ আমি যদি ভালোভাবে ওই জায়গায় থাকতে পারি, ভালোভাবে একটা পজিশন পাওয়া যায়, তা আমারও তো অপারেটর কাজের লোক দরকার আছে, এই জন্য আর কি ওদেরকে আমি হেল্প করার জন্য একটু প্রস্তুত নিই।
তাহলে আপনার ফোন নাম্বারটা, ইমো নাম্বারটা দেওয়া যায় যাতে আপনার যোগাযোগ করতে পারে। বাংলাদেশ থেকে কেউ যাইতে চাইলে যদি যোগাযোগ করতে চায়, আমার স্ক্রিনের মধ্যে দেওয়া দেওয়া থাকবো নাম্বারটা, আপনি নাম্বার দেওয়া যায় না, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া, আমি তো ইন্ডিয়া যাইতাছি, ঠিক আছে। আর ইন্ডিয়া যাওয়ার পরে আমি আমার নাম্বার, ইমো নাম্বার আমি পার্সোনালভাবে আমি দ্বিতীয়বার যে ভিডিও করব, পরবর্তীতে ভিডিও করবো, ভিডিওতে আমি আমার নাম্বার সহ আমার ঠিকানা সহ আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর যে কোনো টাইমে ফোন দিলে আমার পাইবেন, কোনো প্রবলেম নেই।
আপনার জন্য আমাদের চ্যানেল থেকে এবং বাংলাদেশের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে দোয়া শুভকামনা রইল। আর আমার এই চ্যানেলটা, চ্যানেলের ভিডিওগুলো আপনি অবশ্যই দেখবেন এবং সবাই সবাইকে সহযোগিতা বলে দিবেন যেন যেন এই চ্যানেলের ভিডিওগুলো দেখে, ভিডিও এই চ্যানেলের মাধ্যমে অনেক কিছু তুলে ধরা হয়।
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, দোয়া আছে, ঠিক আছে। আমরা যে চ্যানেলের অনেক আমি দোয়া করি, অনেক কমেন্ট হোক, লাইক হোক, আর বেশি বেশি করে আপনারা লাইক কমেন্ট করে দেবেন এই চ্যানেলগুলো।
Thank you ভাইয়া।